আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হলো, বিদেশ যাওয়ার জন্য আপনি কোনো এজেন্সিকে টাকা দিয়েছেন, সেই টাকা মায়ের গেছে বা মেরে খেয়ে দিয়েছে, এরকম যদি পরিস্থিতির শিকার হন সেই ক্ষেত্রে আপনার করণীয় কি, কোন ধারায় আপনি মামলা করবেন বা কি কি ব্যবস্থা গ্রহণ করবেন সে বিষয় নিয়ে আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, আপনি হয়তো বাবার সম্পত্তি বিক্রি করে অথবা আর্থিক দেনা হয়ে বা কারো কাছ থেকে সাহায্য নিয়ে বিদেশে যেতে চাচ্ছেন ভাগ্যের চাকা পরিবর্তন করার জন্য, ফ্যামিলিকে সুখী করার জন্য, নিজের প্রয়োজনে ভবিষ্যতের কথা চিন্তা করে দেশের মায়া ও ফ্যামিলির মায়া ত্যাগ করে আপনি হয়তো বিদেশে যাওয়ার একটি প্ল্যান পরিকল্পনা করেছেন। এখন সেই জন্য যে অর্থটি প্রয়োজন সেই অর্থ আপনি বিভিন্ন জায়গার থেকে হয়তো ধার দেনা করেছেন, নয়তো নিজের জমানো ছিল, অথবা আপনি বাবা মায়ের কাছ থেকে নিয়েছেন, জমি বিক্রি করে নিয়েছেন, যেভাবেই হোক আপনি টাকাগুলো অ্যারেঞ্জ করেছেন। এখন যে এজেন্সির মাধ্যমে আপনি দেশের বাইরে যাবেন সেই এজেন্সির সাথে কথা বলার পরে আপনি হয়তো তাদের কথা মতো গলে গেলেন। গলে যাওয়ার পরবর্তীতে আপনি সিদ্ধান্ত নিলেন যে এই এজেন্সি দিয়েই আমি বিদেশে যাব। ভিসা প্রসেসিংয়ের কথা বলে আপনার কাছ থেকে হয়তো দুই লাখ অথবা তিন লাখ টাকা নিয়েছে। টাকা নেওয়ার পরবর্তীতে আপনাকে হয়তো কিছুদিন ঘুরিয়েছে, পরবর্তীতে একটা সময় গিয়ে দেখলেন যে ওইখানে আর অফিসটি নেই, অথবা আপনাকে যে নিয়ে গেল, যে দালালের মাধ্যমে আপনি ওই অফিসে গেলেন, তার সাথেও আপনি যোগাযোগ করতে পারছেন না, অথবা যদি যোগাযোগও হয় সেই ক্ষেত্রে সে বিভিন্ন হুমকি দিচ্ছে। যদি আপনি কোনো একশো জন অ্যাকশনে যান তাহলে আপনাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে। কোনোভাবেই আপনি সেই টাকা উত্তোলন করতে পারছেন না। এই ক্ষেত্রে আপনার করণীয় কি? এই করণীয় কি, এই এই যে বিষয়টা বললাম, এই যে ঘটনাটি বললাম, এটি যে শুধুমাত্র আপনার সাথে ঘটেছে বিষয়টি এমন না। বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সাথে এরকম প্রতারণার ঘটনা ঘটেছে, অনেক মানুষ প্রতারণার শিকার হয়েছে। আবার কিছু এজেন্সি অবশ্যই ভালো আছে, এজেন্সির মাধ্যমে মানুষ বিদেশ যাচ্ছে, তারা কাজ করছে, ভাগ্যের চাকাও পরিবর্তন করছে। আপনাদের বেছে নিতে হবে যে কোন এজেন্সি আসলে প্রতারক নয়। মানুষকে কিভাবে বিশ্বাস করবেন বা কিভাবে বুঝবেন এটির তো উপায় নেই, যার কারণে মানুষ প্রতারণার শিকার হয়ে থাকে। খুব মিষ্টি মিষ্টি ভাষায় কথা বলবে, দেখবে যে পরবর্তীতে আর টাকা পয়সা নেওয়ার পরে আর কোনো খোঁজ নেই, তখন কথা তেতো লাগবে। এরকমটাই হয়, এরকমটি হচ্ছে। আমার কাছে একটি ছোট ঘটনা আছে।
সেই ব্যক্তি বিরাট একটা অঙ্কের মোটামুটি চার পাঁচ লাখ টাকা লোন করেছে, লোন করে বিদেশে যাবে এরকম সিদ্ধান্ত নিয়েছে। এখন এই টাকা লোন করার পরবর্তীতে একটি এজেন্সির সাথে তার চুক্তিবদ্ধ হয়, একটি স্ট্যাম্প এসে একটা চুক্তি করে যে কিছু টাকা সে অগ্রিম দিবে আর কিছু টাকা কাজের পরে দিবে। মোটামুটি তিন লাখ টাকা উনি দিল দিল এবং একটি চুক্তিপত্র করলো। করার পরবর্তীতে দেখা গেল যে টাকা পয়সা দেয়া শেষ হয়ে গেল, কিছু ব্যাংকের মাধ্যমে দিল, আবার কিছু এমনি দিয়ে দিল, বিকাশে দিল। এভাবে দিয়ে পরবর্তীতে দু চার মাস তার সাথে নিয়মিত ভালো কন্টিনিউ কথা বলল, পরবর্তীতে আর কোনো খোঁজ নেই। এখন অফিসে গিয়ে দেখা যায় যে অফিসও নেই, ব্যক্তির সাথেও কোনো যোগাযোগ নেই। এই ক্ষেত্রে উনি এখন কি করবে আমার কাছে আসছে। আপনাদের যে পরামর্শ আর ওই ব্যক্তির যে পরামর্শ সেম পরামর্শ। চারশো ছয় চারশো বিশ দ্বারা আপনারা মামলা করতে পারেন। চারশো ছয় দ্বারা আপনি কেন মামলা করবেন? ওই ব্যক্তির সাথে আপনার একটি বিশ্বাসের সম্পর্ক গড়ে ওঠে, যে বিশ্বাসের মাধ্যমে আপনি তাকে টাকা দিয়েছেন, যে বিশ্বাসের মাধ্যমে তাকে বিশ্বাস করে বিদেশে যাওয়ার চিন্তা করেছেন, স্বপ্ন বুনেছেন, কিন্তু সেই বিশ্বাস সে রক্ষা করতে পারেনি, সে আপনার সাথে বিশ্বাস ভঙ্গ করেছে, যার কারণে আপনি চারশো ছয়ে মামলা করবেন। আর যেহেতু আপনার সাথে সে প্রতারণা করেছে, টাকা পয়সা মেরে দিয়েছে, সেজন্য আপনি চারশো বিশের মামলা করবেন। যদি আপনাকে হুমকি দিয়ে থাকে যে আপনি যে কোনো ধরনের যদি ব্যবস্থা গ্রহণ করেন সেই ক্ষেত্রে আপনাকে জানে মেরে ফেলবে, বা কোনো ধরনের হুমকি যদি আপনাকে দিয়ে থাকে তাহলে পাঁচশো ছয়ের দুই ধারায়ও আপনি অ্যাটাচড করে দিতে পারেন। চারশো ছয়, চারশো বিশ, পাঁচশো ছয় দ্বারা যখন আপনি একটি মামলা দায়ের করবেন, অবশ্যই আপনার ভ্যালিড ডকুমেন্টগুলো লাগবে। কী কী ডকুমেন্ট লাগতে পারে? আপনি যে তার সাথে ফোনে কন্টিনিউ যোগাযোগ করেছেন সেগুলোর মেসেজ, অথবা আর যদি কল রেকর্ড থাকে অথবা ভিডিও রেকর্ড থাকে, এটা একটা ডকুমেন্টস। আর এছাড়া যদি দালিলিক কোনো প্রমাণ থাকে, যেমন কোনো চুক্তিপত্র, অথবা আপনি চেকের মাধ্যমে টাকা দিয়েছেন, অথবা বিকাশ বা নগদে যে টাকা দিয়েছেন তার ট্রানজ্যাকশন স্ক্রিনশট, এগুলো আপনার ডকুমেন্টস, এগুলো আপনি রাখতে পারেন। পরবর্তীতে আপনি যে কোনো একজন আইনজীবীর সাথে যোগাযোগ করে আপনি একটি মামলা দায়ের করতে পারেন। এই মামলা আপনি শুধু আপনার যদি পরিচিত কোনো আইনজীবী না থাকে তাহলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন, আমিও ব্যবস্থা করে দিতে পারবো। ঢাকার ভিতরে হলে আমি নিজেই মামলা দায়ের করে দিতে পারবো। আপনারা চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, এই মামলার কাগজপত্র আপনি যদি থাকে, আপনি মামলাটি দায়ের করে দিলেন। যদি আপনার কাছে চুক্তিপত্র থাকে এবং চেক থাকে, সেই ক্ষেত্রে মামলাটি গ্রহণ করে আদালত আসামিকে সমন দিবে। সমনে যদি আসামি না আসে তাহলে আসামিকে ওয়ারেন্ট দিবে, ওয়ারেন্ট দিয়ে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসবে। আর যদি আপনার এইখানে কোনো ধরনের ডকুমেন্টস না থাকে, ধরেন চেক নেই অথবা চুক্তিপত্র নেই, শুধুমাত্র ট্রানজ্যাকশন একটা স্ক্রিনশট রয়েছে, এছাড়া কিছু রেকর্ড রয়েছে, সেই ক্ষেত্রে আপনার মামলাটি গ্রহণ করার পরে আগে তদন্ত দিবে। তদন্ত দেওয়ার জন্য পুলিশ আছে, পিবিআই আছে, এছাড়া সিআইডি আছে, ডিবি আছে। যে কোনো সংস্থার কাছে আপনারা যে সংস্থাকে ভালো মনে হয় আমাদের কাছে মেনশন করতে পারেন, আমরা সেই সংস্থাতে তদন্তে দিয়ে দেওয়ার ব্যবস্থা করব। এই তদন্ত হয়ে আসার পরে সত্যতা প্রমাণিত হলে কিন্তু ওই আসামির বিরুদ্ধে ওয়ারেন্ট হবে, পুনরায় সে গ্রেপ্তার হয়ে যাবে। এবং যদি গ্রেপ্তার হয়ে যায় তাহলে আপনার টাকা দিয়েই তার জামিন নিতে হবে। এবং এই রায়ে কিন্তু মোটামুটি ভালো একটি সাজা আছে। চারশো ছয় ধারায় তিন বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড, সেই সাথে অর্থদণ্ড। চারশো বিশ ধারায় সাত বছরের সশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড। চারশো পাঁচশো ছয়ের দুই ধারায় দুই বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হতে পারে। সুতরাং আপনার টাকা যদি কেউ মেরে দেয় বিদেশের কথা বলে, তাহলে কিন্তু আপনি আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারেন। প্রিয় দর্শক, এই থেকে বাঁচার আসলে উপায় কি? প্রতারণা থেকে বাঁচার উপায় নেই, কারণ মানুষ প্রতারণা করার সময় এত নিখুঁতভাবে নিজের অভিনয়টি উপস্থাপন করে, যার কারণে সাধারণ মানুষ বুঝতেই পারে না যে আসলে সে প্রতারণার শিকার হতে যাচ্ছে। তার মনে হয় যে সবচেয়ে ভালো লোক বা জীবনের সবচেয়ে যত ভালো মানুষের সাথে মিশেছে তার ভিতরে অন্যতম ভালো মানুষটি হচ্ছে যাকে সে টাকা দিচ্ছে। এমনভাবেই মানুষ প্রতারণার শিকার হয় এবং পরবর্তীতে এর থেকে আর রেহাই পাওয়ার কোনো উপায় নেই। তো সেই জন্য অবশ্যই চোখ কান খোলা রাখবেন, এজেন্সির সাথে কথা বলবেন, একটা দুইটা এজেন্সি না, পারলে পরিচিত এজেন্সির সাথে কথা বলবেন। যদি কোনো ব্যক্তির সাথে ভালো পরিচয় থাকে এরকম কোনো এজেন্সির সাথে আপনি কথা বলতে পারেন। কথা বলে পরবর্তীতে আপনারা বিদেশ বিদেশে যেতে পারেন। সব এজেন্সি খারাপ আমি বলছি না, কিছু কিছু এজেন্সি আছে খুবই ভালো, তারা বিদেশে নিয়মিত লোক পাঠায়। আর কিছু কিছু এজেন্সি আছে যাদের কাজই হচ্ছে প্রতারণা করা। আপনার এর থেকে বাঁচার উপায় নেই, তবে কিছু বিষয় থাকলে অবশ্যই আপনি আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারবেন এবং আমার আপনার পক্ষে আইন থাকবে। তার ভিতরে একটি হচ্ছে চুক্তিপত্র। আপনি যখন কাউকে টাকা দিবেন অবশ্যই একটি চুক্তিপত্র করবেন, সেখানে দুজন সাক্ষীর ব্যবস্থা করবেন এবং যাকে টাকা দিবেন তার টিপসই প্লাস সিগনেচার নেবেন এবং ওই স্ট্যাম্পগুলো অবশ্যই একটি নোটারি করিয়ে নেবেন।
দুই নম্বরে হচ্ছে, যাকে টাকা দিবেন তাকে নগদে টাকা না দিয়ে তাকে ব্যাংকে টাকা দিতে পারেন, যার কারণে আপনি এই চেকটি একটি ডকুমেন্টস হিসাবে ব্যবহার করতে পারেন। এখন আপনি যে ব্যাংকে টাকা দিবেন, কার ব্যাংকে টাকা দিবেন? আপনি যার হয়ে যার কাছে টাকা দিচ্ছেন এভাবে দিবেন না, সরাসরি আপনার যে এজেন্সির মালিক তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দিবেন। সে যদি প্রতারিত না করার চিন্তা থাকে তাহলে অবশ্যই তার ব্যাংক অ্যাকাউন্টে দিবে, আর যদি চিন্তাই থাকে প্রতারণা করা তাহলে ব্যাংক অ্যাকাউন্ট দিতে রাজি হবে না। যখনই ব্যাংক অ্যাকাউন্ট দিতে রাজি হবে না তখন আপনারা ধরেই নিতে পারেন যে সে প্রতারণা করতে পারে। সুতরাং এই বিষয়ে আপনাদের চোখ কান খোলা রাখতে হবে, কাউকে হুট করে টাকা দিয়ে দেওয়া যাবে না। আপনার কষ্টের টাকা হোক, ধারের টাকা হোক, অথবা যেভাবেই হোক না কেন আপনি জমি বেচা টাকা হোক, এই টাকাগুলো আপনি যদি কাউকে দিয়ে প্রতারণার শিকার হন, বিদেশে দূরের কথা, স্বপ্ন পূরণ তো দূরের কথা, মরে যেতে ইচ্ছে করবে। এরকম অনেক মানুষ সুইসাইড পর্যন্ত করে ফেলে। আমি বলছি না করে, বাট এরকম ইন্টেনশন তৈরি হয়ে যায়। কারণ মানুষ যখন তার সম্বল বিক্রি করে অথবা কারো কাছ থেকে ধার নিয়ে ঋণের বোঝা মাথায় নিয়ে কতদিন মানুষের কথা সহ্য করবে, তখন মানুষ হতাশ হয়ে যায়। তো নিজেকে হতাশাগ্রস্ত করতে না চাইলে অবশ্যই এই ধরনের ব্যবস্থা গ্রহণ করুন। আর যারা ইতিমধ্যেই এরকমভাবে প্রতারিত হয়েছেন অবশ্যই আইনের দ্বারস্থ হন, আইনের প্রতি শ্রদ্ধাশীল হন। আমাকে প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।